নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনাদের অনেকের জিজ্ঞাসা যে জাকাত আমরা পরিশোধ করব, তবে যে সমস্ত টাকা আমাদের ব্যাংকে আছে এগুলোর জাকাত দিতে হবে কিনা। সহজ এক কথাই হলো, সাধারণত চার ধরনের অ্যাকাউন্ট ব্যাংকে থাকে। সেই অ্যাকাউন্টগুলো হলো যেমন ফিক্সড ডিপোজিট, সেভিংস, লকার্স কিংবা কারেন্ট, এগুলো থাকে। তো আপনার যেই অ্যাকাউন্টই থাকুক না কেন, যদিও কোনো কোনো অ্যাকাউন্টের মধ্যে দেখা যায় সরাসরি আপনি কার্যকরীভাবে এখনও হস্তক্ষেপ করে ফেলবেন এমন সুযোগ থাকে না, কিন্তু নীতিগত একটা সুযোগ আপনার থাকে। তো যেহেতু মৌলিক নীতিগত সুযোগ আছে, এ কারণে আপনাকে অবশ্যই ব্যাংকে থাকা টাকার জাকাত অবশ্যই দিতে হবে। তো সেটা আপনি দুই সুরতে আদায় করতে পারেন। একটা হলো মনে চাইলে নগদ দিয়ে দেবেন, মনে চাইলে হিসাব করে রাখবেন, যখন আপনার হাতে টাকা আসবে বিগত প্রত্যেক বছরের যা যা ছিল সেই বছর যা ছিল যেই পরিমাণ হিসাব ছিল ওটা হিসাব করে করে আদায় করবেন। তবে অতি উত্তম এবং সহজ পন্থা এটাই যে প্রতি বছর আপনার যে হিসাবে আসতেছে সেই হিসাবে প্রতি বছর আদায় করে দেওয়া। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে পরিশুদ্ধভাবে এগুলো আদায় করার তৌফিক দান করুন। সাথে সাথে এটাও লক্ষণীয়, ব্যাংকে যে টাকাটা আপনি মূল রাখছেন এর উপরে জাকাত আসতেছে, বাকি যেটা লভ্যাংশ আসলে যেহেতু আমাদের বাংলাদেশের কোনো ব্যাংকই একেবারে সুদমুক্ত নয়, সেটা ইসলামিক নামধারী হোক কিংবা অন ইসলামিক হোক, কোনো ব্যাংকই পরিপূর্ণ সুদমুক্ত নয়। যার ফলে দেখা যাচ্ছে যে আপনার চাইলেই আপনি সেই লাভ খেতে পারবেন না। তো এখন কি করবেন? এই লাভটার উপরে জাকাত আসবে না, এই লাভের উপরে জাকাত আসবে না, মূল টাকার উপরেই জাকাত আসবে। তো মূল টাকাটার উপরে জাকাত আসবে, লাভটা কি করবেন? রেখে দিবেন ব্যাংকে? আপনি এটা কোনো প্রকার সওয়াবের নিয়ত ছাড়া এমনি কাউকে দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে এটা দোষণীয় কিছু নয়। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে মাসআলাগুলো বুঝে নিজের জীবনকে শরীয়তসম্মত উপায়ে পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।